যা পারেন করেন, কোনো আপত্তি নেই, আমাকে বলুন। ভাঙড়ের মানুষকে অপমান করবেন না। আর লজ্জা করেন এখানে আইএসএফ এর যারা চামচাগিরি করেন, আপনার নেতা নওশাদ তাদেরকে তলবিলেহন করছে, তাদের পদলেহন করছে, আর আপনারা একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হয়ে অপদস্থ কাপুরুষকে পিছনে লাগিয়ে পিছনে থেকে ভোট দিচ্ছেন। ঘৃণা করেন আপনাদের, আপনাদের নাম বলতে ঘৃণা করে, আপনাদের কথা বলতে ঘৃণা করে। তাহলে আপনার নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহকে বলুন একটা প্রেস কনফারেন্স করে বলতে যে সিএ কার্যকরী হয়েছে, বাংলাতে এনআরসি কার্যকরী হবে না। আজকে আমরা তো তাই বলি, এই দু হাজার চব্বিশ সালের লড়াই, এই লড়াই ফুলবাড়ির একটা রাস্তা কি জাউলগাছির একটা রাস্তা কি চালতাবেড়িয়ার একটা রাস্তা তৈরি করা বা একটা জলের জন্য নয়, কি একটা বিদ্যুতের খুঁটি পড়তে হবে সেই লড়াই নয়। এই লড়াইটা আমার মা, আমার বোনের, আমার বেটির ইজ্জত রক্ষা করার লড়াই। এই লড়াইটা আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই। এই লড়াই আমাদের দেশকে বাঁচানোর লড়াই। কারণ সাম্প্রদায়িক শক্তি বিজেপি দাঁত মুখ বের করে আজ গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে গোটা দেশের সংবিধানকে আজকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আপনার নেতা নওশাদ চার পয়সা নকুল দানাকে জিজ্ঞাসা করুন, ও এনআরসির পক্ষে সওয়াল করেছে, সিএর পক্ষে সওয়াল করেছে, বিরোধিতা করেনি। শুভেন্দু যে কথা বলেছে ও সেই কথা বলেছে। একবার বলুন না যে বাংলাতে সিএ হয়েছে, এনআরসি হবে না। আমরা তো আসামে দেখেছি দু হাজার উনিশ সালে আসামে ভোটের আগে এনআরসি হলো, বিজেপি নেতারা বললো এনআরসি মানে শুধু মুসলমানদের তাড়ানো হবে। ভোটের পরে এনআরসি কার্যকরী হলো, দেখা গেল উনিশ লক্ষ মানুষ জেলে গেল, উনিশ লক্ষ ছিয়াশি হাজার মানুষ, তার মধ্যে তেরো লক্ষ হিন্দু লোক, আদিবাসী লোক, সাত লক্ষ মুসলমান, এক লক্ষ মানুষ বাংলাতে পালিয়ে এলো। আমাদের বিধানসভায় একদিন তিন চারজন আসামের লোক যারা পালিয়ে এসেছিল, তারা আমাদের এক বিধায়ক সঙ্গে করে নিয়ে আসলো। আমরা জিজ্ঞাসা করলাম কি হলো, আপনারা পালিয়ে এলেন কেন, এনআরসির ঘটনাটা কি? বললো দাদা সে এক ভয়ঙ্কর পরিস্থিতি, ভোটের আগে সব বিজেপির নেতারা বলল যে এনআরসি মানে শুধু মুসলমানরা বাইরে থেকে যারা আসছে তাদের তাড়ানো হবে, যারা এই এলাকার মুসলমান বা হিন্দু তাদের কাউকে তাড়ানো হবে না। কিন্তু ভোট যখন হয়ে গেল, রাতের অন্ধকারে এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ করে আধার কার্ড বন্ধ হতে শুরু করলো, ফ্রিজ হতে শুরু করলো। যাদের পয়সা আছে তারা টাকা পয়সা নিয়ে কোর্টে চলে গেল, আইনে চলে গেল, উকিল ধরলো, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার উকিল ধরলো। তারা বললো, তাদের উকিলরা গিয়ে বললো যে আমার মক্কেলের আপনি আধার কার্ডটা বাতিল করেছেন, কিন্তু আমার স্কুলের সার্টিফিকেট আছে, জমির দলিল আছে, আমার ভোটার I card যারা কোর্টে লড়াই করলো তারা তাদের নাগরিকত্ব ফিরে ফিরে পেল। আর আসামের যারা গরিব মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, নিম্নবিত্ত, যারা নুন আনতে পান্তা ফুরোয়, যারা বাবুর বাড়িতে কাজ করে, দোকানে কাজ করে, গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা উকিলের কাছে পাঁচ লাখ, দশ লাখ, দু লাখ টাকা নিয়ে যেতে পারলো না। এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে পুলিশের গাড়ি এসে টানতে টানতে জাল গাড়ি ভর্তি করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে গেল। আর আজকের বিজেপির নেতারা, আজকে নওশাদ সিদ্দিকীরা বলছে সিএ হয়েছে, এনআরসি হবে না। তাহলে আপনার নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহকে বলুন একটা প্রেস কনফারেন্স করে বলতে যে সিএ কার্যকরী হয়েছে, বাংলাতে এনআরসি কার্যকরী হবে না। লক্ষ্যটা কি? কেন স্বাধীনতার পঁচাত্তর বছর পর আজকের এনআরসি করতে হলো? পনেরো জন প্রধানমন্ত্রী গেছে ভারতবর্ষে, ষোলো জন ষোলোতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কই অন্য কারোর তো এনআরসি করতে হয়নি, আজ আপনাকে করতে হচ্ছে কেন? একটাই লক্ষ্য, হিন্দু মুসলমানকে ভাগ করো, জাতপাতের রাজনীতি করো, হিন্দু মুসলমানকে দাঙ্গা বাঁধাও, মুসলমানের রক্তে হিন্দুদের হাত লাল করো, হিন্দুদের রক্তে মুসলমানদের হাত লাল করো, গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করো, গোটা দেশ জুড়ে মানুষের স্বাধীনতা কেড়ে নাও। এটাই হচ্ছে আজকের ভারতীয় জনতা পার্টি বিজেপি আজকের এই চক্রান্ত করছে। আর লজ্জা করেন এখানে আইএসএফ এর যারা চামচাগিরি করেন, আপনার নেতা নওশাদ তাদেরকে তলবিলেহন করছে, তাদের পদলেহন করছে। আর আপনারা একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হয়ে অপদস্থ কাপুরুষকে পিছনে লাগিয়ে পিছনে থেকে ভোট দিচ্ছেন। ঘৃণা করেন আপনাদের, আপনাদের নাম বলতে ঘৃণা করে, আপনাদের কথা বলতে ঘৃণা করে। কাপুরুষিত বর্বরিচিত কাজ আপনারা করছেন। আজ বাংলার মানুষ হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। আমরা অনেক পার্টি দেখেছি, এত জুমলা পার্টি, এত বর্বর পার্টি, এত অসভ্য পার্টি, এত নোংরা পার্টি এই ভারতবর্ষের মাটিতে কখনো দেখিনি। আর কোথায় কোথায় বক্তব্য রাখলে শওকত মোল্লাকে জেলে করবো। আরে জেলটা কারোর বাপের নাকি? যখন মনে হবে তখন ঢুকিয়ে দেবে। আমি বলছি খুব ভালো কথা, আপনি হাইকোর্ট দেখান, সুপ্রিম কোর্ট দেখান, জেলে পড়ুন, যা পারেন করেন, কোনো আপত্তি নেই, আমাকে বলুন। ভাঙড়ের মানুষকে অপমান করবেন না, ভাঙড়ের অনুন্নয়নের জোয়ারে ভাঙড়টাকে শেষ করবেন না, ভাঙড়ের যুব সমাজ রাতে গুলি বোমা বন্দুক তুলে নেবেন। আপনি আমাকে যা পারে করুন, আপনার হিম্মতটাকে আপনি করবেন, আর আমার হিম্মতটাকে আমি রদ করবেন না, দায়িত্ব নিয়ে যাবেন বলে যাচ্ছি। মিথ্যা কথা বলে ভাবটা দিয়ে প্রতারণায় ভাঙড়কে সর্বশান্ত করবেন না, এটা আমি নওশাদকে আমি অনুরোধ করবো। জেলে ঢোকাবেন, যেটা কারোর বাপ তৈরি করে নিয়ে যায়নি ওখানে, যা মনে করছেন তাই, যা ইচ্ছা তাই বলছেন। হয় কথাগুলো সংশোধন করুন, না তো আগামী দিনে এই ভাঙড়ের মাটিতে প্রতিরোধ হবে। আমি আজকে ফুলবাড়ি দাঁড়িয়ে বলে যাচ্ছি, প্রতিরোধ হবেই। একটা ভাষা বলতে পারে না, একটা অসভ্য, ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে আজকে সংখ্যালঘুগুলোকে সামনে রেখে পিছন থেকে কোটি কোটি টাকা বিজেপির কাছ থেকে বাংলার সংখ্যালঘু মুসলমানদের আজকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। কোথায় কথা বলেন, আমাদের একটা পার্টি তৈরি করতে হবে। এই আপনি আপনি কত কত পার্সেন্ট বাস করে বাংলাতে? দেশে কত পার্সেন্ট? ভারতবর্ষে একশো জনের মধ্যে চোদ্দ পার্সেন্ট আপনি মুসলমানরা বসবাস করেন। বাংলাতে একশো জনের মধ্যে আপনি সাতাশ পার্সেন্ট বসবাস করেন। বাদ বাকি তিয়াত্তর পার্সেন্ট মানুষ হিন্দু ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা বসবাস করে। আপনি যদি বলেন আমার একটা পার্টি হোক, আদিবাসী মানুষ বলবে আমার একটা পার্টি হোক, হিন্দু মানুষ বলবে আমার একটা পার্টি হোক, পাঞ্জাবিরা বলবে আমার একটা পার্টি হোক। ভারতবর্ষের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে, সংবিধানকে জলাঞ্জলি দিয়ে আজকে দাঙ্গা লাগাতে চাইছেন বাংলাতে। একটা দালাল বিজেপির, এই বিজেপির দালালের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়তে হবে। এখানে একজন প্রার্থী হয়েছেন, ইনি নাকি লয়ার, কি তাই তো নাকি লয়ার সাহেব?